হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Family Kitchen এ তোমাদের সকলকে স্বাগতম। আবারও তোমাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে গাঁদা শাক ভাজি। এই যে গাঁদা শাকগুলো আমি আগে থেকে কেটে কুটে ধুয়ে নিয়েছি। শুধু গাঁদা শাক দিলে একটু কষকষ লাগে, তাই আমি তার সাথে অন্য কিছু শাকও দিয়েছি। কড়াইতে সাদা তেল দিয়েছি, তেলটা একটু গরম হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে দেব। চিংড়ি মাছে লবণ হলুদ দিয়ে লাল লাল করে একটু ভালো করে ভেজে নিব। চিংড়ি মাছ কিছুটা ভাজা হয়ে গেছে। এবার আমি তাতে পেঁয়াজ কুচি, রসুন বাটা, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে ভালো করে ভেজে নিব। এভাবে সব কিছু নেড়ে চেড়ে লাল লাল করে সুন্দর করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজা শেষ হয়ে গেছে। এবার আমি শাকগুলো কড়াইতে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিব। এভাবে একটা খুন্তি দিয়ে শাকগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এ দেখুন কি সুন্দর নরম হয়ে গেছে। চিংড়ি মাছটা দিয়ে এই শাক খেতে এত মজা, একবার খেলে আপনার বারবারও খেতে ইচ্ছে করবে। সিদ্ধ হওয়ার জন্য আমি শাকটা এবার ঢেকে দেব। ঢাকনাটা উঠিয়ে দেখব যে সিদ্ধ হয়েছে কি না। আবারও একটু খুন্তি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে শাকটা ভেজে নেব। শাকটা আরও একটু সিদ্ধ হতে বাকি আছে, তাই আমি একটু সুন্দর করে নেড়ে চেড়ে তাতে সামান্য জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে তাতে লবণ হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখো ভাজাটা আমার অনেক সুন্দর নরম হয়ে গেছে এবং সিদ্ধ হয়ে গেছে। এভাবে সুন্দর করে নেড়ে চেড়ে নেব। এবার আমার ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নেব।